সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি তোমার হৃদয়টাকে কোমল করে দিয়েছি, আমি তোমার হৃদয়টা ভালোবাসায় ভরপুর করে দিয়েছি, এই জন্য মানুষ তোমার চারপাশে এসে জড়ো হয়।
ভরপুর করে দিয়েছে। এই জন্য মানুষ তোমার চারপাশে এসে জড়ো হয়।
যদি তোমার হৃদয়টা গলিজ হতো, কঠিন হতো, শক্ত আচরণ যদি তুমি করতে, সব মানুষগুলো লাংফাদ্দু মিন হাওলিক, তোমার থেকে দূরে সরে যেত।
গলিজ হতো, কঠিন হতো, আচরণ যদি তুমি করতে, সব তোমার থেকে দূরে সরে যেত।
তাহলে আমাদের দায়িত্বশীল যারা আছে, আমরা রাসূলুল্লাহর জীবনী থেকে আমাদের বাস্তব জীবনের জন্য শিক্ষা নিচ্ছি, পয়েন্টগুলো একটু খেয়াল রাখবেন।
দায়িত্বশীল রাসূলুল্লাহর জীবন থেকে আমাদের বাস্তব জীবনের জন্য শিক্ষা নিচ্ছি, পয়েন্টগুলো একটু খেয়াল রাখবেন।
তাহলে আমরা আমাদের কোনো সোসাইটিকে যদি সুন্দর করতে হয়, সেই সোসাইটিতে চমৎকার নীতিমালা লাগবে।
তাহলে আমরা আমাদের সোসাইটিকে সুন্দর করতে হয়, সেই সোসাইটিতে চমৎকার নীতিমালা লাগবে।
তবে খুবই সৌভাগ্যের ব্যাপার হচ্ছে সেই নীতিমালা থেকে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে কপি করতে পারি, নতুন করে ভাবতে হয় না।
ভাগ্যের ব্যাপার হচ্ছে সেই থেকে কপি করতে পারে, নতুন করে ভাবতে
এরপরে সেই নীতিমালার প্রয়োগ লাগবে। আমরা যারা উদ্যোক্তা, তারা নিজেরাই কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা করতে হবে।
আমরা যারা উদ্যোক্তা তারা নিজেরাই যা করেছে তা করতে হবে।
শুধু নিজেরা করলেই হবে না, নিজেরা করলেন আর কেউ করলো না বলেই সাথে সাথে তার বিরুদ্ধে অ্যাকশন না, হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়টা কোমল ছিল এবং তিনি মানুষকে কোমল ছিল বলে মানুষ এসেছে, কোমল ছিল বলে মানুষ এসেছে।
তিনি মানুষকে ছিল বলে মানুষ এসেছে, মানুষ এসেছে।
এরপর আল্লাহ বলেছেন ফাফু আনহুম, এই মানুষগুলো কিন্তু ভুল করবে, সবাই সমান হয় না, সুতরাং তাদেরকে তুমি ক্ষমা করে দাও।
এই মানুষগুলো কিন্তু ভুল করবে, সবাই সমান হয় না, ক্ষমা করে দাও।
তাহলে একটা সোসাইটি যদি মেনটেন করতে হয়, একটা আদর্শ সমাজ যদি তৈরি করতে হয়, ওই সমাজে বহু মানুষ থাকবে, ভুল করে ফেলবে, তাদেরকে কি করতে হবে?
সোসাইটি যদি মেনটেন করতে হয়, সমাজ যদি তৈরি করতে হয়, সমাজে তাদেরকে কি করতে হবে?
ক্ষমা করে দিতে হবে। কি করতে হবে?
ক্ষমা করতে কি করতে হবে?
না হলে সম্ভব না।
তাহলে সম্ভব মানুষকে আপনি আপনার
সব মানুষকে আপনি আপনার মতো করে তৈরি করতে পারবেন না, এটা একটা অসম্ভব প্রত্যাশা হবে।
অসম্ভব প্রত্যাশা হবে,
আর এই অসম্ভব প্রত্যাশার কারণে আপনার এই প্ল্যানটা ভেস্তে যাবে।
প্রত্যাশার কারণে ভেস্তে যাবে।
তাহলে আমরা যেটা চাই সেটা হচ্ছে যে আমরা ইসলামের আদর্শকে মানব, কিন্তু তাই বলে সমাজের সব মানুষ সমানভাবে মানতে পারবে সে প্রত্যাশা আমরা করব না।
তাহলে আমরা যেটা চাই সেটা হচ্ছে আমরা ইসলামের আদর্শকে তাই বলে সমানভাবে মানতে প্রত্যাশা আমরা, তাহলে কি
তাহলে কি করতে হবে? ফাফু আনহুম, তাদেরকে ক্ষমা করে দাও।
তাদেরকে ক্ষমা করে।
এখানে কি শেষ? না।
এখানে কি শেষ? না,
ওয়াস্তাগফির লাহুম, তাদের জন্য ক্ষমা চাও, নিজে ক্ষমা করে দাও এবং তাদের জন্য ক্ষমা চাও, রবের কাছে ক্ষমা চাও যে হে আল্লাহ, আমার এই সমাজের মানুষগুলো তো অনেক ভুল করে, তাদেরকে ক্ষমা করে দেন।
ক্ষমা চাও, নিজে ক্ষমা করে দাও, ক্ষমা রবের কাছে যে সমাজের মানুষগুলো তো অনেক ভুল করে, তাদেরকে ক্ষমা করে, সে যদি ক্ষমা না পায়, অপরাধী থেকে যায়, সে
কারণ সে যদি ক্ষমা না পায়, সে যদি অপরাধী থেকে যায়, তাহলে সে ভ্রষ্টতার মাঝে ঘুরপাক খাবে। আর এই লোক দিয়ে তো সুন্দর সমাজ তৈরি করা যাবে না।
এই লোক সমাজ তৈরি করা যাবে না।
এর জন্য নিজে ক্ষমা করে দিতে হবে এবং আল্লাহর খাতা থেকে যেন তাকে নিরপরাধ হিসাবে ক্ষমা করে দেয়া হয় সে ব্যবস্থা করতে হবে, সেজন্য দোয়া করতে হবে।
ক্ষমা করে দিতে হবে, আল্লাহর থেকে যেন তাকে ক্ষমা করে দেওয়া হয় সেই ব্যবস্থা সেজন্য দোয়া করতে হবে।
ফিল আমর। এত কিছুর পরে আপনি নীতিমালা দিয়েছেন, আপনি লিডার, আপনি ক্ষমা করেছেন, আপনি ক্ষমা চেয়েছেন তার জন্য, এরপরেও তার সাথে পরামর্শ করতে হবে।
এত কিছুর আপনি নীতিমালা, আপনি লিডার, আপনি ক্ষমা করেছেন, আপনি ক্ষমা চেয়েছেন তার এরপরেও তার সাথে পরামর্শ কি করতে হবে?
কি করতে হবে? ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো বিষয়ে তাদের সাথে পরামর্শ করো। কাকে বলা হচ্ছে?
কাকে বলা হচ্ছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। করার জন্য আমাদেরকে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে পারস্পরিক পরামর্শ করতে হবে।
স্ট্রং করার জন্য কাজগুলো সেই কাজগুলোর পারস্পরিক পরামর্শ,
এই পরামর্শের ভিত্তিতে আপনারা পাঁচজন পরামর্শ দিলেন, পাঁচজনের কথাই কি মানা যাবে?
পরামর্শের ভিত্তিতে আপনারা পাঁচজন পরামর্শ
মানা যাবে না।
মানা যাবে?
পরামর্শ পর্যালোচনা করে যিনি লিডার তিনি একটা ডিসিশন নেবেন।
পর্যালোচনা করে একটা ডিসিশন নেবেন।
এ কথাই আল্লাহ বলেছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ফাইদা আযামতা বলে নাই ফাইজা আযামতুম, যখন তোমরা ডিসিশন নাও, এটা বলা হয়নি, বরং বলা হয়েছে যখন তুমি কোনো ব্যাপারে সিদ্ধান্তে উপনীত হও। তার মানে পরামর্শ সবার কাছে নেওয়া হবে, কিন্তু পরামর্শের আলোকে ডিসিশন নিতে বাধ্য না, বরং বিচক্ষণতার মাধ্যমে যেটা কল্যাণকর সেই ডিসিশনটাই নিতে হবে।
সবার কাছে নেওয়া হবে, পরামর্শের আলোকে নিতে পারবে না, সেই ডিসিশনটাই।
এজন্য যিনি সভাপতি তিনি ন্যারো মাইন্ড যদি না হন, হটকারিতা যদি না করেন, সামগ্রিকভাবে সমাজের ব্যক্তির কল্যাণের জন্য তিনি কোনো একটা ডিসিশন নিতে পারেন।
এজন্য যিনি সভাপতি তিনি ন্যারো মাইন্ড যদি না হটকারিতা যদি না সামগ্রিকভাবে ডিসিশন নিতে পারে।
ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুতরাং যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
তাহলে এখানে কি বোঝা গেল?
তাহলে এখানে কি বোঝা গেল?
নীতিমালা এবং ব্যক্তির বাস্তবায়ন, আবার সেই ব্যক্তি গোটা আশপাশের যারা আছে তাদেরকে ক্ষমা করে দেয়া এবং তাদের সাথে পরামর্শ করার এই গুণাবলী থাকতে হবে।
নীতিমালা এবং ব্যক্তি বাস্তবায়ন, আবার সেই যারা আছে ক্ষমা করে দেওয়া, তাদের সাথে পরামর্শ
এত কিছু থাকার পরেও ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করা সম্ভব হবে না।
এত কিছু থাকার পরেও ভ্রাতৃত্ব করা সম্ভব।
কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহ আল্লাফা বাইনাহুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
গোটা পৃথিবীর সমস্ত সম্পদ তুমি যদি ব্যয় করতে, তবুও মানুষের মাঝে এরকম ভালো বন্ধন তৈরি করতে পারতে না।
মানুষের মাঝে এরকম বন্ধন তৈরি করতে পারবে না।
এই যে পৃথিবীতে অনেক দল ক্ষমতায় থাকে, তারা চায় তাদের লোকগুলো ঐক্যবদ্ধ থাকুক, পারে?
পৃথিবীতে দল ক্ষমতা তারা চায় তাদের থাকুক, পারে
পারে না। অনেক দল বিরোধী দল থাকে, তারা চায় যে বিপদের অবস্থায় গ্রুপিং না হোক, কিন্তু হয়, হয়ে যায়।
বিপদের অবস্থায়
কেন?
হয়েছে,
কারণ আমরা আমাদের তৎপরতা চালালেই হবে না, বরং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্পেশাল রহমত লাগবে।
চালালেই হবে না, সেখানে স্পেশাল কি
কি লাগবে?
স্পেশাল রহমত লাগবে।
স্পেশাল
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, তুমি যদি গোটা পৃথিবীর সমস্ত সম্পদ ব্যয় করতে তবুও তুমি তাদের মাঝে এমন বন্ধন তৈরি করতে পারতে না, বরং এই বন্ধনটা তৈরি করে দিয়েছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তুমি তাদের মাঝে এমন না,
সুবহানাল্লাহ। সুতরাং এটা এভাবেই করে আমরা আমাদের বন্ধনগুলোকে স্ট্রং করতে হবে।
করে আমরা স্ট্রং।
তাহলে কাজ কয়টা হলো?
তাহলে কাজ কয়টা হলো?
একটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর আদর্শ সামনে নিয়ে আসতে হবে।
একটা সামনে নিয়ে আসতে
দ্বিতীয় ব্যাপার হচ্ছে উদ্যোক্তারা বেশি কি করতে হবে?
করা বেশি
আমল করতে হবে।
আমল
তৃতীয় ব্যাপার হচ্ছে সবার কাছ থেকে সবকিছু প্রত্যাশা করা যাবে না।
সবার কাছে করা যাবে।
চতুর্থ বিষয় হচ্ছে আমরা আমাদের সমস্ত তৎপরতা চালানোর পরেও আল্লাহর বিশেষ রহমত ছাড়া আমাদের বন্ধনগুলো শক্তিশালী হবে না।
চতুর্থ বিষয় হচ্ছে আমরা আমাদের সমস্ত রহমত ছাড়া শক্তিশালী হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানে 4 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় বলেছেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, আল্লাহর নিয়ামতকে তোমরা স্মরণ করো।
স্মরণ করো, আল্লাহর নিয়ামতকে তোমরা স্মরণ করো।
তোমরা পরস্পর শত্রু ছিলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল রহমত দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল রহমত দিয়ে তোমাদেরকে কি করেছেন?
তোমরা পরস্পর শত্রু ছিলে। স্পেশাল রহমত দিয়ে, তোমাদেরকে কি করেছেন?
ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করেছেন। তোমরা এখন ভাই হয়ে গেছো।
ভাই হয়ে গেছে।
কেমন ভাই হয়ে গেছো?
কেমন ভাই হয়ে গেছে?
ওই যে বললাম আউস আর খাজরাজ এক গোত্র এক গোত্রের সাথে বিয়ে শাদী করা যাবে না, কথা বলাও দোষের, সীমানা যাওয়াও দোষের, কিন্তু তারা নিজের চাইতে অন্য গোত্রের লোককে প্রায়োরিটি দেওয়া শুরু করেছে।
আউসার খাজরা এক গোত্রের সাথে বিয়ে শাদী করা কথা বলাও দোষের, সীমানা যাওয়াও দোষের, তারা নিজের চাইতে অন্য গোত্রের লোককে প্রায়োরিটি।